পুরো বলের মতো হয়ে গেল। ভেতরে পুরটা চারিদিকে ছড়িয়ে রয়েছে। এরকম ফুলকো ফুলকো মটরশুঁটির কচুরি পেলে কে না খেতে চাইবে বলুন। লাল লাল আলুর তরকারিটা একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর তারপরে দেখুন কতটা লোভনীয় লাগছে।
অসাধারণ। তোমাকে নাম্বার দেবই আমি, দশে দশ দিলাম।
আরও একটা শীতের সকালে বেশ কিছুটা মটরশুঁটি নিয়ে চলে এলাম আমার রান্নাঘরে। আর এই মটরশুঁটি দিয়েই আজকে আমি বানাবো মটরশুঁটির কচুরি। আর এই শীতে যদি মটরশুঁটির কচুরি না খাওয়া হয় তাহলে কিছু একটা মিস করেছি বলে মনে হয় সব সময়। তাই আমি মটরশুঁটির কচুরি তো বানাচ্ছি, আর তার সাথে থাকবে ঝাল ঝাল আলুর তরকারি। দারুণ লাগবে কিন্তু খেতে এই শীতের সকালে। আর শীতটা তো সবে সবে পড়েছে, সেই জন্য মটরশুঁটি বাজারে তেমনভাবে দেখা যাচ্ছে না। অনেক বাজার খুঁজে খুঁজে এক জায়গায় আমি পেয়েছি, তার থেকে কিছুটা মটরশুঁটি কিনে নিয়ে চলে এসেছি। এগুলোকেই প্রথমে আমি এইভাবে ছাড়িয়ে নেবো। এই দেখুন সাজানো রয়েছে মটরশুঁটিগুলো। আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে মটরশুঁটি চাষ হয়, তবে সবে সবে শীত পড়ছে, এখনো পর্যন্ত ধানও ওঠেনি। এই ধানটা উঠবে তারপরে কিন্তু চাষ হবে, আর সেই মটরশুঁটি যতদিনে উঠবে ততদিনে কিন্তু বাজার ছেয়ে যাবে। সবগুলো মটরশুঁটি ছাড়িয়ে একটা বড় পাত্রে নিয়ে নিলাম। এবার এগুলোকে ভালো করে ধুয়ে পেস্ট করে নেব। তার জন্য সরাসরি মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এর সাথে পেস্ট করার জন্য চার টুকরো আদা আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে ভালো করে পেস্ট করে নেব। দেখুন খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে কচুরির জন্য ময়দাটা মেখে নেব। তার জন্য একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি দু কাপ ময়দা, স্বাদ মতো নুন, ময়ানের জন্য বেশ কিছুটা সাদা তেল। এবার ময়দার সাথে তেল আর নুনটা ভালো করে ময়ান করে নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। আমি এখানে নর্মাল জল দিয়ে ময়দাটা মাখছি, এতে করে কিন্তু কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। তবে আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে অবশ্যই উষ্ণ গরম জলে মাখবেন, সেক্ষেত্রে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। ময়দাটা মেখে একটা ডো বানিয়ে নিলাম। এবার উপর থেকে একটু তেল বুলিয়ে দেবো, তাহলে কিন্তু এই ডোটা একদম সফট থাকবে। এবার এটা যতক্ষণ রেস্টে থাকছে ততক্ষণ আমি কচুরির জন্য পুরটা রেডি করে নেব। উনুনটা ধরিয়ে নিলাম। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি হিং। এবার দিয়ে দেবো পেস্ট করে রাখা মটরশুঁটি। তেলের মধ্যে মটরশুঁটি পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক চিমটি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ বেসন। ভালো করে নেড়েচেড়ে নেব।
ভালোভাবে নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে রাখবো। এবার এটাকে ওই সাইডে রেখে আলুর তরকারিটা বানিয়ে নেব। আর এই আলুর তরকারিটা বানানোর জন্য ওই মিক্সি জারের মধ্যে একটা মশলা রেডি করব। তার জন্য একটা মিডিয়াম সাইজের টমেটো আগে থেকে কুচিয়ে নিয়েছি, আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েক টুকরো আদা নিয়েছি। যেহেতু এটা নিরামিষ তরকারি বানাবো সেই জন্য আদা ছাড়া আর কিছুই দেবো না। একদম মিহি পেস্ট করে নিয়েছি। আর এই আলুর তরকারির জন্য আগে থেকে বেশ কয়েকটা আলু সিদ্ধ করে নিয়েছি। তরকারিটা বানানোর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল, অল্প একটু সাদা জিরে, দু টুকরো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। সবকিছু হালকা করে নেড়ে চেড়ে নিলাম। এবারে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো। পেস্ট করে নেওয়া মশলাটা দিয়ে প্রায় এক মিনিট মতো কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো মশলা ধোয়ার জল, দেবো স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু গরম মশলার গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিলাম। আর দেখুন চারিদিক থেকে কিন্তু মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর কালারটাও সুন্দর এসছে। মটরশুঁটির কচুরি করছি আর তার সাথে সাথে আলুর তরকারিতে একটু মটরশুঁটি না থাকলে কি আর ভালো লাগে, সেই জন্য অল্প করে রেখে দিয়েছিলাম। সেই মটরশুঁটিটা এখন আমি মশলার মধ্যে দিয়ে দেবো। একদম অল্প পরিমাণেই দিলাম। এবার দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। আগে থেকে আলুগুলো সিদ্ধ করে নিলে কিন্তু একদম অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। আলুগুলো দিয়ে বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। তরকারিটা একদম মাখা মাখা হবে, তার উপরে আলুগুলো সিদ্ধ আছে সেই জন্য খুব কম পরিমাণেই জল দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। ব্যাস, এবার একটুখানি ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এদিকে তরকারিটা যতক্ষণ ফুটতে থাকছে ততক্ষণ আমি কচুরিগুলো রেডি করে নেব। দেখুন আগের থেকে ডোটা অনেকটাই নরম হয়ে গেছে, আর যেহেতু খুব ভালোভাবে মেখে রাখিনি তার জন্য আর একবার ভালো করে মেখে নেব। এবার এর থেকে লেচি কেটে নেব। এই যে আমি এই সাইজে সবগুলো লেচি কেটে নেব। সবগুলো লেচি কেটে নিলাম। এবারে এক একটা গোল করব এভাবে, এইভাবে গোল করে এটার মধ্যেই পুর ভরবো। আর পুর ভরার জন্য আমি এইভাবে খুলি করে নিচ্ছি, নিয়ে এই দুটো আঙুলের মাঝখানে রাখলাম। এবার এর থেকে কিছুটা অংশ নেব, খুব বেশি প্রয়োজন হয় না, অল্প পরিমাণে দিলেই হয়ে যায়। এবার এটাকে সিল করে নেব। দুটো আঙুলের সাহায্যে এইভাবে চাপ দিলে কিন্তু খুব সুন্দরভাবে সিল হয়ে যায়। এই দেখুন, ব্যাস। এবার এটাকে দু হাত দিয়ে এইভাবে গোল করে চ্যাপটা করে নেব। এইভাবে আমি সবগুলো লেচিকে রেডি করব।
পুরটা দিয়ে কিন্তু খুব সহজেই সিল করা যাচ্ছে, দেখুন। এইভাবে বেশ কয়েকটা আমি রেডি করলাম। আর এদিকে দেখুন তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে। শীতের সময় এরকম কড়াইশুঁটি দিয়ে আলুর তরকারি খেতে দারুণ লাগে। লাল লাল আলুর তরকারিটা একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর তারপরে দেখুন কতটা লোভনীয় লাগছে। তো চলুন এবার তরকারিটাকে সাইডে রেখে যে কটা লেচি আমি রেডি করেছি সেগুলোকে বেলে নিয়ে ভাজতে শুরু করি, আর বাকি যেগুলো রয়েছে সেগুলোকে পরপর রেডি করে নেব। বেলার জন্য অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার এখান থেকে একটা লেচি নিলাম, এবার এটাকে ভালো করে বেলে নেব। হালকা হাতে বেললে পুরো পুরটা কিন্তু চারিদিকে ছড়িয়ে থাকবে, এই দেখুন। তো চলুন সবগুলো এইভাবে রেডি করি। পুরটা দেখুন কত সুন্দরভাবে ছড়িয়ে আছে, বাইরে থেকে দেখা যাচ্ছে। এখানে আমি ছটা লেচি বেলে নিলাম। এদিকে আগে থেকে কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম, ভালোভাবে গরম হয়ে গেছে। এবার একটা একটা করে ভেজে নেব। এই দেখুন কি সুন্দরভাবে কচুরিটা ফুলে উঠলো, দেখুন শুধু পুরো বলের মতো হয়ে গেল। দারুণ দেখতে লাগছে কিন্তু। কচুরি বা লুচি যাই ভাজুন না কেন, যদি সুন্দরভাবে ফুলে ওঠে না, তখন মুখে হাসি এমনিই চলে আসে। একটা বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, আর দেখতে দেখুন কত সুন্দর লাগছে। আরও একটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, পুরো বলের মতো ফুলে উঠেছে। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এটাকে আমি তুলে নেব।
বউ, আজকে কি মটরশুঁটির কচুরি বানাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
ঠান্ডার সময় তো খেতে খুব মজা লাগবে।
দেখুন এখানে আমি এক ঝুড়ি মটরশুঁটি কচুরি ভেজে নিলাম, আর দেখতে কতটা ভালো লাগছে দেখুন। প্রত্যেকটা কিন্তু সবুজ হয়ে আছে। আর বাবা এখানে বসে আছে, এবার বাবাকে দেবো, বাবা খেয়ে বলবে এই মটরশুঁটি কচুরিটা কেমন হয়েছে, আর তার সাথে আলুর তরকারিটা। বাবা খেয়ে দেখো তো। হুম,
রেশন থেকে এসেছি, খিদে পেয়েছে খুব মা, দেখি কেমন খেতে লাগে।
কেমন হয়েছে বাবা?
ফাটাফাটি, খুব সুন্দর হয়েছে, টেস্টফুল, ভালো টেস্টফুল হয়েছে।
কোনটা কোনটা বেশি ভালো লাগছে, আলুর তরকারি না কচুরি?
দুটোই ভালো হয়েছে, সবচেয়ে কচুরি ভালো হয়েছে।
হ্যাঁ, koraisutir kochuri যা তা নাকি।
হুম, আমাদের বাড়ির কাছে জেলি কলেজ বোমা নিয়ে গেলে হয়, ভালো বিক্রি হয়ে যাবে।
হুম, ভাজতে তো খুব একটা সময় লাগে না, একদম অল্প সময়ের মধ্যে হয়ে যায়। দেখলেন তো একদম কম সময়ের মধ্যে দু দুখানা রেসিপি বানালাম। বাবা তো ওখানে খাচ্ছে, আর আপনাদের একটা দেখাচ্ছি, দেখুন কতটা ফুলকো হয়েছে। আর দেখুন ভেতরে পুরটা চারিদিকে ছড়িয়ে রয়েছে। এরকম ফুলকো ফুলকো মটরশুঁটির কচুরি পেলে কে না খেতে চাইবে বলুন?
বাবা অসাধারণ, তোমাকে নাম্বার দেবোই আমি, দশে দশ দিলাম,
হ্যাঁ হ্যাঁ, কুট্টুস থাকলে তো বলতো একশো একশো।
এক নাম্বারও কাটতে পারলাম না।
আরও কয়েকটা লেচি আছে, সেগুলো আমি ভাজতে থাকবো। তবে ভিডিওটা এখানেই শেষ করছি, তা না হলে অনেকটাই বড় হবে। তো আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পায়। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ও মা, সাফ করে দিচ্ছি একদম, এত ভালো হয়েছে, আর সময় লাগেনি, তাড়াতাড়ি খেয়ে নি।
চেটে পুটে খেয়ে নিয়েছো? হ্যাঁ।